এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে দর্শক আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম এলসি পেঁয়াজের দাম বিস্তারিত আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন দর্শক আজকে আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া কেমন আছেন আঙ্কেল জি আঙ্কেল ভালো আছি ভালো আছেন কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের আঙ্কেল আঙ্কেল আজকে বাজারে পেঁয়াজ ভালো পেঁয়াজ আছে পঁয়ষট্টি থেকে ছেষট্টি সাতষট্টি পর্যন্ত এরকমের আছে জি আচ্ছা তো এলসি পেঁয়াজের কি খবর বর্তমানে এলসি পেঁয়াজের খবর এলসি পেঁয়াজ তো আইপি দিয়েছে পেঁয়াজও কিছু মার্কেটে আসছে আবার হঠাৎ করে এলসি পেঁয়াজটা আইপি বন্ধর কথা আমরা শুনছি তো যার জন্য আবারও বাজারটা একটু চড়া হয়ে গেছে এই কারণে তো বন্ধ হওয়ার কারণটা কি মূলত এটা কোনো তথ্য পেয়েছেন বন্ধ হওয়ার কোনো তথ্য আমাদের কাছে নাই একমাত্র সরকারের হাত সরকার বলতে পারবেন কেন বন্ধ করছেন ওনা এটা ওনারা বলতে পারে হয়তো আমরা মনে করি এটা হতে পারে যে আমাদের দেশে এখনো কিছু পেঁয়াজ আছে যাতে আমাদের কৃষকের প্যাজের দামটা পেয়ে যায় হয়তো ওইভাবে হয়তো কিছু বন্ধ করছে কিছু ছেড়ে দিছে কিছু বন্ধ করছে যাতে বাজারটা স্থিতি থাকে এবং বাজারটা একেবারে বেশি কমে না যায় যাতে আমাদের দেশে যে কিছুক ভাইরা আছে এরা যদি হয়তো মান না খায় হয়তো সেই চিন্তা ভাবনা করে করছে আমার মনে হয় আর আচ্ছা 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 তো সারের দাম বাড়লে আবার চালু হওয়ার সম্ভাবনাও আছে না অবশ্যই যদি দাম নাগালে বাইরে চলে যায় বেশি বেড়ে যায় তখন সরকার যেহেতু একবার দিচ্ছে হয়তো আবার দিয়ে দেবে এটাই স্বাভাবিক আচ্ছা তো আজকে দেশি বেয়াটা কত করে আজকে আজকে দেশি বেজ আমরা ভালো সর্বোচ্চ আটশো টাকা বিক্রি করতেছি আর সর্বনিম্ন হওয়া বাষট্টি চারশো বিক্রি করতেছি না গতকাল গেছে একটু বেশি মনে হয় না আর গতকাল তো একটু বেশি হয়ে যে আইপি বন্ধ হওয়ার কারণে নাহলে আজকে বাজার থাকতো পঞ্চান্ন ছাপ্পার নয়

মারার কারণে এখন বিকেটে আজকে গতকাল গত পরশু যে বেচাকেনা হয়েছিল তাতে আজকে বেচাকেনা একটু কম হয়েছে আজকে একটু কম হইতেছে তো এখন বর্তমানে আঙ্কেল যে এলসি পেজটা আসছে কোয়ালিটি কেমন নাসিকের এলসি যে মান দেখলাম মান ভালো এলসি মান ভালো হুম হুম যখন অনেকে এখন এলসি পেজের উপরে বেশি ই আছে যেমন হোটেল মোটেল যারা আছে এরা বেশিরভাগ ভাই ওই এলসি তারা ব্যবহার করে হুম হুম বাজার যদি একটু বেশিও থাকে পাঁচ টাকায় বেশিও থাকে যারা এগুলো ব্যবহার করে হোটেল মটেলে তারা এগুলোই ব্যবহার করে যার ধরুন আমাদের দেশি মালটা ওই যে একটা চাহিদা ছিল তো এলচি মাল ঢোকাতে কিন্তু দেশি মালের চাহিদা একটু কমে যায় তো সেই ক্ষেত্রে দেশি মালের বাজারটাও একটু আপেট করছে আর ওই এলচি মালটা বেশি খাচ্ছে

আদাও ভাই আমার আইপি যদি ফুল ভাবে দিয়ে দেয় আমদানিতে যদি অনেক বেশি হয় সে ক্ষেত্রে দাম যদি কমে তাহলে কৃষক ভাইরে মার খাবে আমার মনে হয় যে কৃষকের দিকে তাকে আইপি যেহেতু আমার স্টপ করছে এটা আমার মনে হয় যে সরকারও আমাদের কৃষকের দিকে তাকিয়ে করছে আমার মনে হয় এরকমই মনে করি তো মা কৃষকরা যদি ধন বেশি দামের আশা না রেখে মার্কেট যদি পেছিয়ে দেন

অতটা ভাই আসলে সুবিধাজনকভাবে দেখি না আমরা তো সেই হিসেবে যারা ব্যবসায়ী ভাই এবং কৃষক ভাইরা যাদের হাতে পেঁয়াজ আছে তো সবাই মার্কেট আস্তে আস্তে ছাড়েন মার্কেটটা সীমিত থাক আর আপনার বাইরের পেঁয়াজও হয়তো অত প্রয়োজন হবে না যদি আপনারা মার্কেটে পেঁয়াজ ছাড়িয়ে দেন বাজারটা স্বাভাবিক থাকে তাহলে হয়তো বাড়ির পেঁয়াজ যেমন আইপিএ স্টপ করছে হয়তো আরো কিছু জিনিস স্টপ করে রাখতে পারে আমাদের দেশের স্বার্থে এখন যদি যাদের হাতে আছে তাদের যদি বেশি মুনাফা করে আসে পেঁয়াজ না ছাড়ে দাম অতিরিক্ত বাড়ে যায় তাহলে আই আবার দিয়ে দিবে এটাই স্বাভাবিক আবার দেওয়ার সম্ভাবনা আছে না এটা যে কোনো দিয়ে দিচ্ছে যেহেতু অনুমতি দিচ্ছে এটা আমাদের সরকারের হাতে যে কোনো জিনিসের দাম অর্ধগত হলেই সেদিকে সরকার নজর রাখেন সব সবসময় আচ্ছা আচ্ছা তো রাখি ব্যবসায়ীদের তো এই দামে লাভ হয় যে দাম এখন যে অবস্থায় আছে রাখি ব্যবসা মোটামুটি বেশি লাভ না হলেও এখন লোকসান নেই ব্যাপারী বেড়ে আছে একটু খারাপ অবস্থা অ্যাঙ্কেল ব্যাপারী যারা মাল ব্যাপারী যারা একটু করেন হ্যাঁ একদিন বেড়ে যাইতেছে একদিন কমে যাইতেছে সেই অবস্থায় যারা বেশি দামে কিনতেছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা হয়তো একটু কম দামে কিনেছে তারা হয়তো একটু লাভবান হচ্ছে এই অবস্থায় আছে মানে বাজারটা স্থিতি নাই এটা হলো সমস্যা এটা আমাদের আরতদের জন্য সমস্যা এটা ব্যাপারদের জন্য সমস্যা হুম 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 তো একটা বাজারে একটা রেভেলআলি যেমন বিগত দুই মাস আড়াই মাস বাজার একটা রেবেলে ছিল হম হম চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ একটা বাজার ছিল এটা রেবেল ছিল তখন দেখা যায় আমাদের বেচাকেনাও টাক টুক যাই হোক মোটামুটি ভালো হয়েছে আমদানিও মোটামুটি ভালো হয়েছে হম এই বাজারটা বেশি ওঠান আমাদের আমদানিও কম হয় বেচাকেনার একেবারেই কম হুম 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 এই সব অবস্থা আজকে রসুনটা কত আঙ্কেল রসুন আমরা এটা বিক্রি হচ্ছে একশো পাঁচ টাকা তিন টাকা চার টাকা একশো পাঁচ টাকা তিন টাকা এরকমের এটা হচ্ছে চায়নাটা এটা চায়না চায়নাটা একশো পাঁচ টাকা করে রসুনের দাম কমছে না অনেক চায়না নর্মাল এটা কমই আজকে প্রায় এক সপ্তাহ ধরে দশ দিন ধরে এরকমই বাজার আছে এরকমই আছে রসুনের ইম্পোর্টারদের লস হয় মনে হয় এখনো লস হচ্ছে এখন লস হইতেছে এখন আর সবচেয়ে আজকে ভালো কোনটা পেঁয়াজ সবচেয়ে মোটা সাইজ আমাদের সবচেয়ে মোটা পেঁয়াজ আছে ওই যে সাইডে ওই পাশে না হ্যাঁ ওই পাশে

তাহলে আইপি যেহেতু দেওয়া শুরু করছে তাহলে সরকার আইপি সরকার যেহেতু আপনার দিকে খেয়াল রাখছে যে আমাদের দেশের টাকা যাতে মান না খায় আমাদের কৃষক ভাইরা মান না খায় সেটা ব্যবহার করে আপনারা এমন কিছু করেন না যে বাজারটা মানে অচল অবস্থা করে দেন আর আইপি পুরোপুরি যদি দিয়ে দেয় তাহলে আমাদের কৃষক ভাইরাই ক্ষতিগ্রস্ত বেশি হবে আমার সরকার কৃষক ভাই দিয়ে খেয়াল আছে মাঠ পর্যায়ে কাজ করেন ওনারা মাই বাজারে কাজ করেন মনিটরিং করেন সব মিলে আমাদের দেশের কৃষক ভাইদের প্রতি তাদের খেয়াল আছে তো সেই দৃষ্টি আকর্ষণ করে তারা হয়তো কিছু আইপি দিছে আবার আইপি বন্ধ করে দিছে হয়তো বাজারটা স্বাভাবিক হওয়ার জন্য এই কাজটা করছে আর এটাই করা উচিত এটা দায়িত্বশীল যেখানে জেলা থাকে এটাই করা উচিত তো আমার মনে হয় যে যদি বাজারটা এইভাবে স্বাভাবিক থাকে সবাই যদি পেজ মার্কেট থাকে পেঁয়াজ আসে বাজার স্বাভাবিক থাকলে হয়তো আইপি দিলেও সীমিত ভাবে দিবে আর যদি দেখেন আর বাজার অনেক গুণে বেড়ে যাচ্ছে তাহলে পুরোপুরি আই হয়তো দিয়ে ঠিক আছে আঙ্কেল অসংখ্য ধন্যবাদ আমি এর জন্য কৃষকবাদে বলে ভাই আপনারা সবাই আমার দেশের মানুষ আপনার দুইটা পয়সা এখন যে অবস্থা আছে আপনার দুইটা পয়সা করে আপনার ক্ষতিগ্রস্ত হয়েন না আর আপনার দেশের মানুষ কার কাছ থেকে আপনি উচ্চ লাভ করবেন হ্যাঁ আপনি মোটামুটি এখন ভালো অবস্থা আছে আপনার আস্তে আস্তে সারেন হ্যাঁ ভাগ্য যদি থাকে হয়তো দুই টাকা বেশি বেঁচবেন আদও আবার 2 টাকা কমবেজমেন্ট অ্যাটাক এখন আপনাদের কিন্তু খতিগ্রস্ত হচ্ছে না তো তো বাজারটা স্বাভাবিক নিয়ে যান না বাজারটা স্বাভাবিক রাখেন যাতে আপনারা দুইটা পয়সা পায় যান যেখানে আইপি যে বন্ধরা আছে ওটা আরো কিছু বন্ধ থাকে আমরা জানি যে আমাদের দেশে আরো বেশ কিছু পেজ আমাদের দেশে এখন আছে আমরা এখনো তিন মাস চলতে ভরছে পরিমাণ পেজ আমাদের দেশে আছে কিন্তু যাদের হাতে আছে তারা অনেক সময় অনেক বেশি মুনাফার জন্য এরা মাল মার্কেটে ওঠায় না চারজন মাত্রা দেবে দাদা আচ্ছা তো বলতে গেলে করে সবাই আস্তেতে আছেন মার্কেটে মাল থাক আমরা বাজারটাও স্থির থাক যখন আমরা বিশেষ করে যখন দামড়া বেজে আমরা আর হচ্ছে বেশি পেশের পড়ে যায় কারণ যখন আমার সরকার বা ম্যাজিস্ট্রেট আসে তখন আমাদের আর দিয়ে আসে তে আরও তাইলে তারা আর তাদের এই একটা ভাবনা যে আমরা বাজারে পড়ে দিই কিন্তু অ্যাকচুয়ালি তো আমাদের এখানে কোনো হাত নেই আমরা কম কমিশনের মাছ বেচি এটা মোকাম থেকে আসে মোকামের দারের দামের উপরে গাড়ি ভাড়া লেবার বিভিন্ন খরচ আছে সব গড় করে একটা হিসাব করে আটানা থেকে একটা লাভ এর বেশি এই আরতে লাভ হয় না আর যদি অস্বাভাবিক হয়ে যায় হঠাৎ করে দশটার মাল বৃষ্টি হয়ে যায় তখন তারা একটু বেশি লাভ করে তাছাড়া এখানে ওই যে অনেক লাভ মুনাফার করে মানে বেচা কেন হয় আমরা আমরা করি না আমরা নিজেরও করি না কারণ আমরা জানি যে তার এই পর্দা আছে তারা কিন্তু আটানা লাভ হচ্ছে আমার মাল বিক্রির ফলে তো অনেক সময় দেখা যায় আমাদের পর চাপটা বেশি পড়ে যায় তখন কারণ আমাদের একটা জায়গা আছে স্থান আছে আমাদের টেডলাইসিন আছে অনেক সময় আমরা হয়তো দোষী না আমাদের অনেক সময় মিডিয়াতে দোষী বানা ফেলায় আমাদের একটু জরিপানা করে ফেলায় এটা দেখা যায় আমরাও দেখা যায় অনেকে তো বোঝে না অনেকে যখন মিডিয়াদের ছাড়ে একজন একজনকে দোষী করে তখন ওই যারা আমাদের দেশের মানুষ আছে তারা তার দিকে অস্বাভাবিক দিকে কথা বলে অসম্মানজনকভাবে কথা বলে তো এগুলো আসলে বা ঠিক না কারণ অ্যাকচুয়াল আমরা দোষী না তা আমি মানে এটা থেকে এগো যেহেতু আমরা এখানে একটা পয়সা করে দিয়ে আমরা একটা অ্যামাউন্ট দিয়ে এখানে একটা ক্যাশ দিয়ে আমরা ব্যবসা করি আমরা চাই মান ভাবে আমরা ব্যবসা করতে আমাদের এই অসমান জন ব্যাপারটা যেন আমাদের না হয় আমি এটা আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করবো থ্যাংক ইউ আঙ্কেল ভালো কথা বলছেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল ভালো থাকবেন দোয়া করবেন এবং দেশের জন্য দোয়া করবেন অবশ্যই দেশবাসীর জন্য আমরা সবাই ভালো থাকি